Bankura রায়পুরের স্বেচ্ছাসেবী সংস্থা টিম নিঃস্বার্থ এবং শোলের উদ্যোগে সাতপাট্টা হাই স্কুলে অনুষ্ঠিত হল থ্যালাসেমিয়া সচেতনতা শিবির ও নির্ণায়ক ক্যাম্প। থ্যালাসেমিয়া রোগের ভয়াবহতা এবং বীভৎসতাকে সমাজ থেকে দূরীকরণে অনন্য ভাবনার স্বেচ্ছাসেবী সংস্থার বাঁকুড়া মেডিকেল কলেজ এবং হাসপাতালের থ্যালাসেমিয়া ইউনিটের ব্যবস্থায় সাতপাট্টা দেমুসন্না উচ্চ বিদ্যালয়ের সহযোগিতায় প্রায় শতাধিক ছাত্রছাত্রীর থ্যালাসেমিয়া বাহক যাচাইকরণ করা হলো। এই প্রয়াসকে এক অন্য মাত্রা দিল প্রশাসনের কর্মকর্তাদের উপস্থিতি, যেখানে থ্যালাসেমিয়ার প্রতিরোধ বা নির্মূল সম্ভব শুধুমাত্র থ্যালাসেমিয়া বাহক যাচাইকরণের মাধ্যমে। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত ছিলেন রায়পুরের বিডিও উদয় নারায়ণ দে এবং রায়পুর থানার পুলিশ আধিকারিক পলাশ বারিক সহ এলাকার বিশিষ্টরা। বর্তমান সময় ও প্রেক্ষাপটে এই শিবিরের উপকারিতা এবং গুরুত্ব অপরিসীম বলে জানান বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা সুমনা সেনগুপ্ত। যে সকল ছাত্রছাত্রীদের এই শিবিরের নমুনা সংগ্রহ করা গেল না, তাদের জন্য পরবর্তী শিবির আয়োজনের আশ্বাসও দেন পরিচালন সমিতির সভাপতি সুশোভন মণ্ডল।
এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে এই কারণে, কারণ যাতে থ্যালাসেমিয়া রোগটা দূরীভূত করতে পারে এবং সকলের মনে যাতে সচেতন করতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
এবং যদি কেউ থ্যালাসেমিয়া ধরুন এইটা করা হলে এই কারণে যদি কেউ বাহক ধরা পড়ে, তাকে সচেতন করা হবে, তাকে সে যদি কাউকে বিবাহ করে যেন সে থ্যালাসেমিয়ার বাহক না হয়, কারণ দুজনে যদি বাহক হয় তখন তাদের বাচ্চার মধ্যে চলে আসতে পারে থ্যালাসেমিয়ার রোগটা, কারণ এটা পঁচিশ পার্সেন্ট আসার সম্ভাবনা আছে।
হুম। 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 আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
সেই জন্য যাতে এটা মানে স্কুলের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে গ্রামকেও সচেতন করতে পারে, সেই জন্য এই উদ্যোগ টিম নিঃস্বার্থের পক্ষ থেকে করা হয়েছে।
হুম। আচ্ছা। হুম।
প্রথমেই বলি, এই ধরনের একটি ক্যাম্প করার জন্য টিম নিঃস্বার্থকে আমাদের স্কুলের তরফ থেকে অশেষ ধন্যবাদ। আমাদের এখন আপাতত একশো জনের স্যাম্পেল ওনারা নিয়েছেন। আর আমি মনে করি একশো জন স্যাম্পেল শুধু নেওয়া নয়, এই আশেপাশে আমাদের স্কুলের যে চার পাঁচটা গ্রাম আছে তাদের সব সমস্ত স্টুডেন্ট আমাদের স্কুলে ইয়ে করেন, তো এই গ্রামগুলোতেও একটা অ্যাওয়ারনেস তৈরি হলো, এটা একটা ভালো দিক। আমার মনে হয় আবার পরবর্তী ক্ষেত্রে যদি টিম নিঃস্বার্থ ক্লাব বা আশেপাশের স্কুলগুলোতে এই ধরনের প্রচেষ্টা চালায় খুব ভালো হবে। থ্যালাসেমিয়ার যে একটা বীভৎস রূপ দেখা দিয়েছে গোটা বিশ্ব জুড়ে, তা নির্মূল করা যাবে।